যুক্তরাজ্যে যারা বেনিফিটে জালিয়াতি করেন তাদেরকে ধরার জন্য নতুন একটি বিল উত্থাপন করা হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে। গত বাইশ জানুয়ারি বুধবার এই বিশাল উত্থাপন করা হয়। এই বিলের মাধ্যমে যারা বেনিফিট নিয়ে ফ্রড করেন তাদের ব্যাংক অ্যাকাউন্ট সরাসরি অ্যাক্সেস করবে সরকার। সাথে ধরা পড়লে দশ বছরের জেল, জরিমানা সহ ড্রাইভিং লাইসেন্সও চিরতরে বাতিল হতে পারে। ফলে যারা এতদিন ধরে যুক্তরাজ্যে প্রতারণা করে বেনিফিট খেয়েছেন বা নিয়েছেন তাদের জন্য বড় একটি দুঃসংবাদ। The Public Authority Fraud Error Recovery Law এর আন্ডারে এই বিলটি উত্থাপন করা হয়েছে। Department Work and Pension Secretary Liz Kendall বলেছেন, এই বিলটি যদি আইন আকারে পাশ হয় তাহলে যারা বেনিফিট জালিয়াতি করে নেন তাদেরকে খুব সহজে ধরা যাবে। dwp জানিয়েছে, এই বিলের মাধ্যমে সরকার নতুন একটি ক্ষমতা পাবে, বিশেষ করে যারা সাসপিশিয়াস থাকবেন, যাদেরকে সন্দেহ করা হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টের তথ্য সরাসরি সরকারের কাছে চলে আসবে। ব্যাংক তাদের স্টেটমেন্টগুলো দিতে বাধ্য থাকবে। পাশাপাশি এমপ্লয়ার থেকে যে পরিমাণ ওভার পেমেন্ট করা হয়েছে এমপ্লয়ার থেকে সরাসরি তথ্য পে স্লিপ সহ সেটির অ্যাক্সেস নিতে পারবে সরকার। এরকম কিছু ক্ষমতা প্রয়োগ করে নতুন বিলটি উত্থাপন করা হয়েছে। পাশাপাশি বর্তমান বিলটি যারা প্রতারণা করে বেনিফিট নেন তারা যদি ধরা পড়ে সেক্ষেত্রে তাদের সর্বোচ্চ দশ বছর পর্যন্ত সাজা হবে। নতুন করে যে বিলটি উত্থাপন করা হয়েছে সেখানে এই সাজার পাশাপাশি যারা বারবার ফ্রডে ধরা পড়বেন তাদের যে ড্রাইভিং লাইসেন্স রয়েছে সেটি সর্বোচ্চ দুই বছরের জন্য ব্যান করা হতে পারে। এই বিলটির মধ্যে নতুন যে বিলটি উত্থাপন করা হয়েছে তার মধ্যে এটি সংযোজন করা হয়েছে। খবরে আরও বলা হয়েছে, যাদেরকে সন্দেহ করা হবে তাদেরকে চিঠি দিয়ে সতর্ক করা হবে। প্রথমে একটি ফর্মাল চিঠি দিয়ে তাদেরকে ইনফর্ম করা হবে, পরবর্তীতে নোটিশ আকারে দেয়া হবে এবং ডিসিশন জানানো হবে তাদের এতটুকু বা এই পরিমাণ পেমেন্ট ভিউ রয়েছে। সেক্ষেত্রে আঠাশ দিন তিনি সময় পাবেন আপিল করার। যদি ইগনোর করেন সেক্ষেত্রে জরিমানার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স ব্যান করা হতে পারে। যাদের ওভার পেমেন্ট এক হাজার বা তার চেয়ে বেশি হবে সেক্ষেত্রে তারা যদি তাদের ওভার পেমেন্ট দিতে নারাজ হন বা ইগনোর করেন সেক্ষেত্রেই তাদের ড্রাইভিং লাইসেন্সটি ব্যান করা হবে। গত বছরের এক তথ্য অনুযায়ী আট দশমিক ছয় বিলিয়ন পাউন্ড ওভার পেমেন্ট করা হয়েছে। তার মধ্যে সাত দশমিক চার বিলিয়ন পাউন্ড প্রতারণার মাধ্যমে নিয়েছে একটি চক্র। এছাড়াও যারা ক্লেমেন্ট রয়েছেন তারা তথ্য বা মিস ইনফরমেশনের মাধ্যমে এক দশমিক ছয় বিলিয়ন পাউন্ড বেশি নিয়েছেন, আর পয়েন্ট চার বিলিয়ন পাউন্ড dwp র ভুলের কারণে ক্লেমেন্টকে বেশি দেওয়া হয়েছে। সরকার আশা করছে নতুন এই বিলটি যে উত্থাপন করা হয়েছে এর মাধ্যমে আগামী পাঁচ বছরের মধ্যে এক দশমিক ছয় বিলিয়ন পাউন্ড উদ্ধার করতে সহায়তা করবে।